আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ঢাকার শাহজালাল বিমানবন্দরে ১২ কেজি স্বর্ণসহ মালয়েশিয়ার নাগরিক আটক। মালয়েশিয়া আন্তর্জাতিক ব্র্যান্ডিং প্রদর্শনীতে বাংলাদেশের অংশগ্রহণ বাজার সম্প্রসারণে নতুন দিগন্ত। এবং মালয়েশিয়ায় অননুমোদিত মাছ শিকার, ৩ বাংলাদেশি আটক, মাছ ধরার সরঞ্জাম জব্দ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ ১২ কেজি স্বর্ণসহ মালয়েশিয়া থেকে আসা এক যাত্রীকে আটক করেছে। শুক্রবার দিবাগত রাতে তাকে আটক করা হয়। বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষের যুগ্ম কমিশনার আল আমিন বলেন, গত রাত ১১টা ৪৫ মিনিটে মালয়েশিয়া থেকে আসা ফ্লাইট MH196-এর একজন যাত্রী শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। পরে মালয়েশিয়ার নাগরিক ওই যাত্রীকে নজরদারির মধ্যে রাখা হয়। এ সময় তাকে কাস্টমস কর্তৃপক্ষ আর্চওয়েতে স্ক্যান করার পর শরীরে লুকিয়ে রাখা ১২টি স্বর্ণের বার পাওয়া যায়। প্রতিটি বারের ওজন ১ কেজি হিসেবে মোট ১২ কেজি। ওই যাত্রীর বিরুদ্ধে মামলা দায়েরের কার্যক্রম চলছে বলে জানান ওই কাস্টমস কর্মকর্তা।
I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
১৯তম মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং শোকেস ২৮ থেকে ৩০ নভেম্বর kuala lumpur কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়। মালয়েশিয়ার এক্সটার্নাল ট্রেড ডেভেলপমেন্ট কর্পোরেশনের সহযোগিতায় ইএস ইন্টারন্যাশনাল ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজিত এই প্রদর্শনীতে বাংলাদেশও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে বরাদ্দকৃত বুথে দেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ড প্রাণ তাদের গৃহস্থালী, ভোক্তা এবং খাদ্য পানীয় পণ্য প্রদর্শন করে। প্রদর্শনীটিতে বিভিন্ন দেশের ব্যবসায়ী ও পরিবেশকদের আগ্রহ ছিল উল্লেখযোগ্য। মেলার শেষ দিনে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে প্রথম সচিব প্রণব কুমার ঘোষ স্টল পরিদর্শন করেছেন। তিনি ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন এবং মালয়েশিয়ার বাজারে বাংলাদেশের পণ্যের প্রসারে সহযোগিতার আহ্বান জানান। প্রদর্শনীটিতে ১০টি দেশ থেকে ৩০০টি বুথের মাধ্যমে ফ্যাশন, গৃহস্থালী পণ্য, ভোক্তা পণ্য এবং খাদ্য পানীয় সহ বিভিন্ন পণ্য প্রদর্শিত হয়েছে। মালয়েশিয়ায় বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান জানান, মালয়েশিয়ায় বাংলাদেশের পণ্যের চাহিদা ক্রমাগত বাড়ছে। এই চাহিদা পূরণের লক্ষ্যে হাই কমিশন বিভিন্ন বাণিজ্যিক মেলায় অংশগ্রহণ সহ নতুন পরিকল্পনা গ্রহণ করছে। প্রাণের মালয়েশিয়ার প্রধান বিপণন কর্মকর্তা টাইলর তাসিন জানান, মেলাটি তাদের জন্য একটি বড় সুযোগ ছিল। বিপুল দর্শনার্থীদের আগ্রহ বাংলাদেশের পণ্যকে মালয়েশিয়ায় শক্তিশালী ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠার সম্ভাবনা বাড়িয়েছে।
19তম মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং শোকেসে বাংলাদেশ হাইকমিশনের আন্ডারে আমরা পিনাকল ফুডস এবং প্রাণ, আমাদের প্রাণের বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে আমরা এখানে হাজির ছিলাম বিগত 3 দিন। আমরা চায়না, তাইওয়ান, চাইনিজ তাইপে এবং বিভিন্ন দেশের ভিজিটার কিন্তু আমাদের স্টলে সমাগম হয়েছিল এই গত 3 দিন। এবং এই ইভেন্টটি হয়েছিল kuala lumpur convention centre, KLCC, খুবই একটি আইকনিক প্লেস। এখানে আসতে পেরে আমরা খুবই আসলে নিজেদেরকে গর্বিত মনে করছি এবং আমাদের যে অবজেক্টিভ ছিল যে আমাদের বিভিন্ন দেশি কাস্টমারদের কাছে আমাদের পণ্যের প্রচার এবং প্রসার করা, আমার মনে হয় এই বিষয়টা আমরা অনেকটা এই ইভেন্টের মাধ্যমে কাভার করতে পেরেছি এবং বিভিন্ন দেশের নতুন নতুন বায়ারদের মাধ্যমে আমরা আসলে আমাদের পণ্যটাকে আমরা এই যে আসিয়ান দেশগুলি বা চায়না, তাইওয়ান, চাইনিজ তাইপেতে আমরা নিতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আর আমি আবারও ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরকে এমন সুন্দর একটি অনুষ্ঠানে আমাদেরকে আনার জন্য। আর আমাদের প্রাণের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু এবার আমরা উইনার ক্লোদিং, আমাদের প্রাণেরই একটি সিস্টার কনসার্ন উইনার ক্লোদিংও কিন্তু আমরা এই ইভেন্টে উইনার ক্লোদিংয়ের প্রোডাক্টগুলি আমরা শোকেস করেছিলাম। তো আশা করছি এরকম যে MIBS এটা যে আগামী বছর হবে ওখানে আমরা পার্টিসিপেট করব। আর আপনাদের সাংবাদিক ভাইদের যে সহায়তা বা যে সাপোর্ট আমাদের প্রতি রয়েছে।
ব্র্যান্ডিং শোকেসে অংশগ্রহণের মাধ্যমে প্রাণ মালয়েশিয়া সহ আন্তর্জাতিক বাজারে তাদের পণ্য সম্ভার প্রদর্শনের সুযোগ পাচ্ছে। এই প্রদর্শনীটিতে অংশগ্রহণকারী বিভিন্ন দেশের ব্যবসায়ী, আমদানিকারক এবং দর্শনার্থীদের সঙ্গে যোগাযোগ গড়ে তোলা বাংলাদেশের রপ্তানি খাতকে আরও শক্তিশালী করতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। আন্তর্জাতিক ব্র্যান্ডিং শোকেস বিশ্বের শীর্ষস্থানীয় ব্র্যান্ড এবং ব্যবসায়িক উদ্যোগগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার মাধ্যমে নতুন বাণিজ্যিক সম্ভাবনা সৃষ্টি করে। প্রদর্শনীটিতে মালয়েশিয়ার ব্যবসায়িক পরিবেশে বাংলাদেশের ব্র্যান্ডগুলোর দৃশ্যমানতা বাড়ানোর বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ মালয়েশিয়ার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ বর্তমানে প্রায় ৩ বিলিয়ন মার্কিন ডলার। মালয়েশিয়া বাংলাদেশের নবম বৃহত্তম বিনিয়োগকারী দেশ। এই প্রেক্ষাপটে ২০২৪ সালে বাংলাদেশের পণ্যের আন্তর্জাতিক বাজার সম্প্রসারণের এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মালয়েশিয়ার পেরাক রাজ্যের পাঙ্কর দ্বীপের কাছাকাছি দুটি মাছের খাঁচায় অভিযান চালিয়ে ৬ জন বিদেশিকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার পরিচালিত এই অপারেসি সাঙ্কার অভিযানের বিষয়ে এক বিবৃতিতে মালয়েশিয়ার মেরিটাইম এনফোর্সমেন্ট এজেন্সির পেরাক পরিচালক ক্যাপ্টেন মোহাম্মদ শুক্রি খোতব এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আটক ব্যক্তিদের বয়স ৩১ থেকে ৫৪ বছরের মধ্যে এবং তাদের কারও বৈধ ওয়ার্ক পারমিট বা পরিচয়পত্র ছিল না। প্রথম অভিযান চালিয়ে ৩ জন বাংলাদেশি এবং নেপালি নাগরিককে আটক করা হয়, যারা বৈধ কাজের অনুমতি বা সঠিক পরিচয়পত্র ছাড়াই মাছের খাঁচায় কাজ করছিলেন। দ্বিতীয় অভিযানেও একই ধরনের অপরাধে আরও ৩ জন বাংলাদেশি ও নেপালিকে আটক করা হয়। মোহাম্মদ শুকরি জানান, আটককৃতদের বিরুদ্ধে ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের পেরাক মেরিটাইম সদর দপ্তরে পাঠানো হয়েছে আরও তদন্তের জন্য। একই দিনে একটি আলাদা অভিযানে পুলাউ তালাংয়ের দক্ষিণ পশ্চিম থেকে ১.৬ নটিক্যাল মাইল দূরে ২৫টি বেআইনি মাছ ধরার ফাঁদ বা বুবু নাগা জব্দ করা হয়েছে। মোহাম্মদ শুকরি জানান, এগুলো দায়িত্বজ্ঞানহীন ব্যক্তি বা দল কর্তৃক বসানো হয়। বেআইনি সরঞ্জামগুলোর মূল্য প্রায় ২,০০০ রিঙ্গিত বলে ধারণা করা হচ্ছে এবং সেগুলো পরবর্তী পদক্ষেপের জন্য মেরিটাইম কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, বেআইনি পদ্ধতিতে মাছ ধরার অপরাধে অভিযুক্তদের বিরুদ্ধে ১৯৮৫ সালের মৎস্য আইনের ধারা ১১(৩)(সি) অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।